নমস্কার, আমি নবনীতা। আমি আজকে যে গল্পটা পড়ব সেই গল্পটার নাম জীবনের ধ্রুবতারা। লেখিকা Rakhi Nath Karmokar. হ্যাঁ, স্পষ্ট মনে আছে উর্মির। গতকাল রাতে ঘুমের ঘোরে ধ্রুবকে ও দুবার বুঁচকি নামটা বলতে শুনেছে। আর সেই শোনা ইস্তক আপাদ মস্তক ও সমস্ত শরীর জুড়ে বয়ে চলেছে এক ভয়ানক অস্বস্তির চোরাস্রোত। না, সোনা বউয়ের মতো আর দিলখুশ হয়ে পাশ ফিরে ঘুমিয়ে থাকতে পারেনি উর্মি। বাকি রাতটা ও উসখুস করেই কাটিয়ে দিয়েছে। সকালে ধ্রুব ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমহীন চোখে কতবার ভেবেছে ধ্রুবকে প্রশ্নটা করবে, এই বুঁচকিটা কে? কিন্তু মুখ ফুটে ওই 1/12 ফুটের পুঁচকি প্রশ্নটা করতে গিয়ে উর্মি আজ দুবার বিষম খেয়েছে, তিন তিনবার হেঁচকি তুলেছে। শেষে নিজের সঙ্গে ধুন্ধুমার লড়াই করে ঝকঝকে দিনের আলোয় সদ্য বিয়ে করা বরকেই প্রশ্ন করার ঝক্কি নেওয়াটা ওর পক্ষে নিতান্তই অসম্ভব বুঝতে পেরে অগত্যা রাতের একান্তে নিরালার জন্যে অপেক্ষা করাটাই ওর শ্রেয় বলে মনে হয়েছে। আসলে দিনের আলোর ছোঁয়া পেলেই রাতের অন্ধকারের দুঃস্বপ্নেরা সব কেমন যেন দূরে দূরে ছিটকে সরে গিয়ে আকারহীন অলীক অবাস্তব রূপ নেয়। তার ওপর আজ ধ্রুবদের অফিসে একটা জরুরি মিটিং আছে। নিদেন পক্ষে সকালবেলা অফিস যাওয়ার আগে এই ফিসি ব্যাপারটা নিয়ে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করাটা হয়তো ঠিক হবে না ভেবেই নিজেকে অকারণ সান্ত্বনা দিয়ে দিয়েছে উর্মি। কিন্তু না, নিজে শান্ত হতে পারেনি। সারাটা দিন ধরে ওই বুঁচকির বোঁচকা বুচকি ঘাড়ে নিয়ে বসে থাকাটা যে কতখানি অসহনীয় তা ওর চেয়ে বেশি আর কে জানে। সুতরাং সকাল সকাল ধ্রুবর অফিস বাসটা মোড়ের মাথায় পাক খেয়ে বেরিয়ে যেতেই স্মার্টফোনে তিথিকে পাকড়াও করলো অসহায় উর্মি। আরে, নববধূর গলার স্বরে এমন 90 বছরের দিদিমার ভার কেন রে উর্মি? ব্যাপারটা কি? সম্প্রতি কর্পোরেট সেক্টরে চাকরি পেয়েছে তিথি, এখন আয়কর বাঁচানোর ফন্দি ফিকির নিয়েই ব্যস্ত। করকরে নোটেরাও ওর কড়া কথার বশ। নাম তিথি হলে কি হবে, নিজে তিথি নক্ষত্রের ধারও ধারে না। সে স্বভাব চঞ্চল, ভাবনার ভাবে আছে, কাজে আছে, অকাজেও আছে। আর ব্যাপার, হাউমাউ করে কেঁদে ফেলে উর্মি। How can দে? তখনই বাবা মাকে বলেছিলাম আর কটা দিন ছেলেটাকে একটু দেখে বুঝে নিই, তারপর না হয় বিয়ে। তো মায়ের আর তর সইল না, তর বলিয়ে বিয়েটা না দিলেই হচ্ছিল না।
ফুলকি মাসির সম্বন্ধটা এনেছে বলে ছেলেটার সম্বন্ধে সেভাবে কিছু না জেনেই। আরে আরে কি হয়েছে সেটা তো বল শুনি। তিথির গলার স্বরে উদ্বেগ উপচে পড়ছে। বুচকি নামের কোনো একটা মেয়ের সঙ্গে। আর কথা শেষ করতে পারে না উর্মি। চোখের অলিগলি সব ঝাপসা হয়ে আসে, ফুপিয়ে ওঠে ও। বুচকি নামের মেয়ের সঙ্গে কি হয়েছে? তিথির অবস্থাও ওদিকে তথৈবচ। উর্মির সঙ্গে ওর গলায় গলায় বন্ধুত্ব। বাঘজালে 10 দিক ব্যাপ্ত করতে ওস্তাদ যে তিথি, সেও কয়েক মুহূর্তের জন্য বাকশক্তিহীন হয়ে যায়। কি বলছিস তুই? তিথি ফোনের ওপারে। বিয়ের পরে একটা মাসও ঘোরেনি, তার আগেই যদি মেয়েটার জীবনে এমন সমস্যা হয় তাহলে সে তো বড় চিন্তার ব্যাপার। এ তো ঘোর সমস্যা হলো। তুই ঠিক শুনেছিস তো? শোন উর্মি, এ নিয়ে কোনো রকম আপোষ করা চলবে না। তুই তো আর ওর পোষমানা ময়না নোস। আজ রাতেই ধ্রুবদার সঙ্গে এই নিয়ে সরাসরি কথা বলে ধ্রুব সত্যটা জেনে নে। ভাবগতিক কিন্তু সুবিধের বলে মনে হচ্ছে না আমার। তারপর কি যেন ভাবতে ভাবতে তিথি বলে ওঠে, আবার এমনও তো হতে পারে তুই যা ভাবছিস তা নয়। এত ভাবাভাবির শেষে যে ওর কপালে এই আছে তাই কি ছাই উর্মি ভেবেছিল? বাবা মার একমাত্র মেয়েও, কোনো অভাব নেই। ধ্রুবর সম্বন্ধটা নিয়ে এসেছিল ফুলকি মাসি। ধ্রুবর বাবা ছিলেন ইঞ্জিনিয়ার, বদলির চাকরি। ধ্রুবর মা ইহলোকের মায়া ত্যাগ করেছেন বছর দশেক হলো। ধ্রুবর বাবা মারা যাবার কিছুদিন পরেই মাসিদের পাড়ায় 2 বছর আগে ফ্ল্যাট কিনে উঠে এসেছিল ধ্রুব। ওখান থেকে ওর অফিসটা অনেক কাছে হয়। ভদ্র ছেলে, ভালো চাকরি, কখনো কোনো খারাপ কিছু শোনা যায়নি ওর নামে। পিছু টানহীন ছেলেটার থাকার মধ্যে আছে এক বিধবা পিসি আর পিস্তুত ভাই। কোনো নেশা টেশাও নেই, এমনকি সিগারেট পর্যন্ত নয়। এমন হীরের টুকরো ছেলের সংসারের হাল ধরার জন্যে উর্মির চেয়ে এমন হাল ফ্যাশনের লক্ষ্মীমন্ত মেয়ে আর কি পাওয়া যাবে? এ যে একেবারে রাজজটক। বিয়ের সমস্ত ব্যবস্থা ফুলকি মাসিই করেছিল। মাসি মায়ের দূর সম্পর্কের বোন। উর্মির বাবা কলকাতায় একটা ভালো অফার পেয়ে শ্রীরামপুর ছেড়ে বেহালায় ফ্ল্যাট কিনে চলে আসার পরে ফুলকি মাসি খুব খুশি হয়েছিল। একটা মাত্র মেয়ে উর্মি, বাবা মার অবশ্য তেমন কোনো তাড়া ছিল না। কলেজের পাঠ চুকোতে না চুকোতেই ঘটকালিতে সিদ্ধহস্ত ফুলকি মাসির তাড়নাতেই এই সিদ্ধান্ত। আমি বলছি শোন, এমন ছেলে আর মাথা খুললেও পাবি না। পড়াশুনো বিয়ের পরে আবার করবি। সার সত্যটা বুঝে নে, তোর সংসার তুই সব, কেউ নেই মাথার ওপরে।
সত্যি বলতে কি, ছেলেটাকে দেখে খারাপ লাগেনি উর্মির। লম্বা, ঋজু, শ্যামলা, মাথায় ঝাঁকড়া চুল, বেশ একটা ভরসাযোগ্য চেহারা। এমনিতেও সুজয়ের সঙ্গে প্রেমে ব্রেকআপ হয়ে যাওয়ার পরে উর্মি খুব ভেঙে পড়েছিল। সেই ভোকাট্টা ঘুড়ির টালমাটাল অবস্থায় ধ্রুবকে দেখে খড়কুটো নয়, রীতিমতো শক্তপোক্ত স্টিমার বলেই মনে হয়েছিল ওর। তারপর তো কিছুদিন মাঝে মাঝেই ফোন, রেস্তোরাঁয় গল্পের অবসর। সুজয়ের কথাও ঢাক পিটিয়ে ধ্রুবকে জানিয়েছিল উর্মি। ও কোনো রকম রাগ ঠাক রাখতে চায়নি ওদের সম্পর্কের মাঝে। ধ্রুব কিন্তু নিজের সম্বন্ধে সেরকম কিছুই বলেনি। একটু চাপা ছেলে, গল্প করতে বসলে একা উর্মিই বকে যেত, ধ্রুব খালি চুপচাপ শুনে যেত। বিয়ের পরে কেমন একটা বেশ সংসার সংসার খেলায় মেতে উঠেছিল উর্মি। শৈশবের সেই খেলনাবাটির উচ্ছ্বাস এই নতুন খেলাঘরে আবার নতুন করে খুঁজে পেয়েছিল ও। ছড়ানো ছিটানো ধ্রুব আর ওর অগোছালো ঘরদোর উর্মির দরদি হাতের ছোঁয়ায় বেশ সাজিয়ে গুছিয়ে উঠেছিল। ধ্রুব আর ওর ভালো লাগা, পছন্দ অপছন্দ মিলিয়ে ঘর সাজিয়ে তুলেছিল উর্মি। পরপর মানানসই পর্দা, সোফা সেট, সঙ্গে tiptop cushion, table top, lampshade, ব্যালকনিতে হ্যাঙ্গিং পটে সবুজের প্রশান্তি, ডিনার টেবিলের বিলাসিতা, কিচেনের পাশে শৌখিন কি চেন হোল্ডার, কাটাকুটির কাটলারি সেট, ধ্রুবর পছন্দের খাবারের লিস্ট অনুযায়ী অনুকরণ উপকরণের ঢল। আজ কিন্তু সকালে ধ্রুবর পছন্দের চিজ স্যান্ডউইচ আর দুপুরে টিফিনে দই চাটনি সহযোগে মেথি পরোটার পরে রাতের জন্য উর্মির আর কিছুই করতে ইচ্ছে করেনি, স্রেফ মাছের ঝোল আর ভাত। রাতে খেতে বসে ধ্রুব তাই আজ একটু অবাকই হয়েছিল, কিন্তু নিজে আজ সারাদিন খাবি খাবার পরে আর খাওয়ার চিন্তা করার মানসিকতা ছিল না উর্মির। এমনকি অস্থির হয়ে দুপুরে ফুলকি মাসিকেও একবার ফোন করে বসেছিল উর্মি। এত যে ভালো ছেলে বলেছিলে, সে রাতে ঘুমের ঘোরে অন্য মেয়ের নাম আওড়ায় কেন? ফুলকি মাসির উত্তরের আর প্রতীক্ষা করেনি উর্মি, ফোনটা রেখে দিয়েছিল। মা বাবাকেও ফোন করে আপডেট করার ইচ্ছে ছিল, কিন্তু তিথির কথা মতো আগে ধ্রুবকে জিজ্ঞেস করে তারপর বাবা মার কাছে যাওয়ার ডেটটা ফিক্স করবে ভেবেই নিয়েছিল উর্মি। আজকের রাতটা ছিল আদ্যন্ত রোমান্টিক। ঠিক ওদের ফ্ল্যাটের গা ঘেঁষে দাঁড়িয়ে থাকা ছাতার মতন ঝাঁকড়া ছাতিম গাছটায় ঝেঁপে ফুল এসেছে। অদ্ভুত এক মাতাল করা গন্ধে ভেসে যাচ্ছিল ঘর। ছাতিম গাছের থোকা থোকা পাতার ফাঁক দিয়ে উঁকি মারছে এক ফালি চাঁদ। অথচ সব কেমন যেন অ্যান্টি রোমান্টিক বলে মনে হচ্ছিল উর্মির।
জল টলমল শাওনের মেঘঝুরি মন নিয়ে পাশ ফিরে শুয়ে পড়া শীতল উর্মিকে কাছে টানতে গিয়েই আজ ছ্যাঁকা খেল উর্মি। বুঁচকিটাকে? বুঁচকি? ধ্রুব যেন আকাশ থেকে পড়ল। হ্যাঁ বুঁচকি, ঘুমের ঘোরে যার নাম জপ করো তুমি। উর্মি কঠিন গলায় প্রশ্ন করে সরাসরি। ধ্রুব কিছু না বুঝে বোকার মতো চেয়ে থাকে উর্মির দিকে। তারপর বলে, আমি ঘুমের ঘোরে বুঁচকি নামটা বলেছি? তা নয় তো কি, আমি কি আর বানিয়ে বলছি? কাল রাতেই বুঁচকি বুঁচকি বলে দুবার চিৎকার করে উঠেছিলে তুমি। উর্মির গলার পারদ চড়ে। কি অদ্ভুত জানো উর্মি, ধ্রুব আলো অন্ধকারের মধ্যে শব্দ খুঁজতে থাকে। নামটা শুনে আজ আমার হঠাৎ ছেলেবেলার কথা মনে পড়ে গেল। ধ্রুবকে থামিয়ে দিয়ে অন্ধকারের প্রশ্রয়ে প্রশ্নেরা ঝাঁঝিয়ে ওঠে, আর হেয়ালি করতে হবে না, সে কে আগে তাই বলো। বুচকি একটি ছোট্ট মেয়ে, অবশ্য এতদিনে সে তোমার বয়সী হয়ে গিয়েছে। মানুষের অবচেতন কি অদ্ভুত বস্তু মাইরি, এতদিন বাদেও নামটা আমার মনের মধ্যে ফসিলের মতো সিল্ড হয়েছিল। নিজেও বেশ অবাক হয়ে গিয়েছে ধ্রুব। এই এতদিন বাদে কাল রাতে হঠাৎ বুঁচকিকে স্বপ্নে দেখলাম জানো, ফর্সা টুকটুকে এক পরী যেন পাড়ার মোড়ে পড়ে গেছে, কাঁদছে। আমি হাতটা বাড়িয়ে দিয়েছি, তারপর আর কিছু মনে নেই। জানো উর্মি, বুচকি আমাদের পাড়ায় থাকতো। আমি তখন ক্লাস 5 আর ও ক্লাস 1। ভারী মিষ্টি ছিল মেয়েটা। একদিন স্কুল থেকে ফেরার পথে রাস্তার মোড়ে আমার সাইকেলে ধাক্কা লেগে পড়ে গিয়ে ওর হাতটা ভেঙে গিয়েছিল। তারপর থেকেই কেন জানি না বিকেলে সাইকেল নিয়ে রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকতাম আমি, শুধুমাত্র স্কুল ফেরত বুচকিকে দেখব বলে। সেটা যে ঠিক কী ছিল, মায়া, সহানুভূতি, ভালোবাসা নাকি নিছক ইন হওয়া ইনফ্যাচুয়েশনটা আমি তখন বুঝিনি। তবে এটুকু জানি সেই ছিল আমার প্রথম ক্রাশ। অবশ্য বেশি কিছু বোঝাবুঝির আগেই বাবা হঠাৎ বদলি হয়ে চলে গেলেন উত্তরবঙ্গে, আমার প্রথম ক্রাশকে ক্রাশ করে। তারপরেও অবশ্য অনেকবার ওর কথা মনে হয়েছে, এখন সে কত বড়টি হয়েছে, আগের মতোই মিষ্টি আছে কি না, আগের চেয়েও বেশি সুন্দর হয়েছে কি না দেখার জন্য। নিষিদ্ধ আকর্ষণের মতো অনেকবার মনে হয়েছে একবার ওখানে যাই, কিন্তু তারপর মনে হয়েছে কি লাভ, ওরা যদি আর ওখানে না থাকে, কিংবা আমি যদি ওকে আর চিনতে না পারি, হয়তো ওর বিয়েও হয়ে গিয়েছে। ধ্রুব মোহিত হয়ে বলে যাচ্ছিল, তুমি কি এখনও ওকে ভালোবাসো? ঠোঁটে তীর তীরে ঢেউ তুলে শব্দভেদী তীর ছুড়ল উর্মি। আরে ধুর! উর্মির কোমরে হাত রেখে ওকে কাছে টেনে নিয়ে ধ্রুব ওর খোলা চুলে বিলি কেটে দেয়।
সে হলো গিয়ে ছেলেবেলার এক রূপকথার গল্পের না পড়া প্রথম অধ্যায়। সেই গল্পের বইটা কোথায় হারিয়ে গিয়েছে? এখন আমার সামনে ঝকঝকে হার্ড কভারে বাঁধাই করা নতুন উপন্যাস। উর্মির ছলছল চোখের দিকে তাকিয়ে একটু অবাক হয়ে ধ্রুব বলে, তুমি কি এইসব ভেবে ভেবে আজ সারাটি দিন কেঁদেছ নাকি উর্মি? উর্মির চোখে প্লাবন, ধ্রুবর বুকে লজ্জায় মুখ গুঁজে ভাবে ফুলকি মাসির কাছে কি বলে ক্ষমা চাইবে এবার। তোর এখনই ক্ষমা চাওয়া উচিত ফুলকির কাছে। ফোনের ওপারে মায়ের গম্ভীর গলায় বিরক্তি ঝরে পড়ছে। সব ব্যাপারে তোর বেশি বাড়াবাড়ি। বাড়ির লোকটা বাড়ি ফিরুক, তার কাছে সব জেনে নিয়ে তবে সিদ্ধান্ত নে, তা না। আচ্ছা, মেয়েটার নাম কি বলেছিল রে ধ্রুব? বুচকি? হঠাৎ মায়ের এই আউট অফ কনটেক্সট প্রশ্নটা শুনে একটু যেন আউটই হয়ে গেল উর্মি। হ্যাঁ, কিন্তু কেন বলো তো? উর্মির গলায় বিস্ময়। তোর নাকটা একটু বোঁচা ছিল বলে তোর দাদু ছোটবেলায় তোকে বুঁচকি বলে খেপাতো। পাড়ার অনেকেই তোকে ওই ডাকনামেই জানতেন। নামটা শুনলেই তুই খুব খেপে যেতিস। পরে অবশ্য তোর দিদা আমায় সাবধান করেছিল, ওরে এই বুচকি নামটা সংস্কার না করলে কিন্তু ওই নামটাই থেকে যাবে। তারপর আমরা সেটাকে বদলে বুলটি করে দিই। তুই যখন ক্লাস ওয়ানে পড়িস, স্কুল থেকে ফেরার পথে মোড়ের মাথায় পাড়ারই একটা স্কুল পড়ুয়া ছেলের সাইকেলের ধাক্কায় তোর বাঁ হাতটা ভাঙে। তখন আমরা শ্রীরামপুরে থাকতাম। তোর হয়তো এখন আর মনে নেই, থাকার কথাও নয়, কিন্তু একবার শুধু ধ্রুবকে জিজ্ঞেস করিস তো, তখন কি ওরা শ্রীরামপুরে থাকতো? জিজ্ঞেস করার আর দরকার নেই। কিছুদিন আগেই পুরনো অ্যালবামের পাতা উল্টোতে উল্টোতে ধ্রুবর ছবি দেখতে গিয়ে দেখেছে উর্মি, শ্রীরামপুর জুনিয়র হাই স্কুলের সামনে স্কুলে ট্রফি নিয়ে দাঁড়িয়ে আছে বছর দশেকে 4-5টি ছেলে, তাদের মধ্যে একটি ওর ধ্রুব, ওর জীবনের ধ্রুবতারা।